Welcome viewers viewers আপনারা দেখা দেখা এই দৃশ্যটা হঠাৎ করিয়া কাটাখাল নদীর জল বাড়ছে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখিয়া আপনারা ভিডিওটা শেয়ার লাইক করবা এবং কমেন্ট করবা। আর আপনারা জানাইবা আপনারা খান থাকিয়া এই ভিডিওটা দেখতরা। হঠাৎ করিয়া কেউ মানে ভাবতেও পারে না কাটাখাল নদীর জল যে বাড়িছে। আপনারা দেখতে থাকুক, আমি দেখাই। আর এখানে একটু একটু করিয়া জল বাইর সামনে আপনার এই দৃশ্য সম্পূর্ণ দেখাই। আর এখানে একটু একটু করিয়া বাইরের মানে জল আপনারা থাকুক। আর দেখুক আপনারা এখানেও জল বাইরর। আপনারা ও দেখক নদীত কিয়া জল বর্তমানে বাইরর খালাচড়ার দিকে। আপনারা যে যেখান থাকিয়া এই ভিডিওটা দেখরা ভিডিওটা অবশ্যই শেয়ার করবা। আর যারা আমার এখনো করছেন না আপনারা অবশ্যই শেয়ার করে রাখবা। জল যদি এভাবে বাড়তে থাকে হয়তো অনেক গ্রাম জলর খালাচড়া বা কোনার এই অঞ্চলটা তারা অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, যাতে প্রত্যেক আমার দর্শক হলে দেখেন এই দৃশ্য আমি দেখাই। আপনারা দেখা বর্তমান নদীর জল কি হারে হঠাৎ দিয়া বাড়ে।